fondant দিয়ে কিভাবে একটা calendar বানানো যায় সেই ভিডিও তোমাদের সাথে আজ শেয়ার করছি। গতকালের যে ভিডিও আমি আপলোড করেছি চ্যানেলে, সেটার মধ্যেই দেখো এই ক্যালেন্ডারটা বসিয়েছিলাম। calendar বানানোর জন্য এখানে হোয়াইট কালারের fondant আমি ভালো করে বেলে নিয়েছি। খুব একটা পাতলা করে কিন্তু বেললাম না, একেবারে পাতলাও নয় একেবারে মোটাও থাকবে না, এমনভাবে বেলতে হবে। তারপরেই দেখো আমি এখানে কেটে নিচ্ছি। আমার কথাগুলো যদি একটু শুনে নাও আর ভিডিওটা যদি মন দিয়ে তোমরা একটু দেখো, কোনো রকমের ট্রেনিং ছাড়াই কিন্তু বাড়িতে পারফেক্টভাবে এই ক্যালেন্ডারগুলো বানাতে পারবে বা ফন্ডেন্টের কাজগুলো বানাতে পারবে আশা করছি। একটু প্র্যাকটিস তো সবাইকেই করতে হয়, প্র্যাকটিস করতে হবে। দেখো এখানে আমি একটা স্কয়ার ভাবেই কেটে নিয়েছি, ক্যালেন্ডারগুলো যেভাবে স্কয়ার হয়। এরপর আমি লম্বা দিকে 7টা করে নেব। এখানে 7টা বারের জন্য 7টা দাগ করে নেব। দেখো আমি একটা স্কেল দিয়ে ধীরে ধীরে 7টে দাগ করে নিচ্ছি আর চওড়া দিকে আমি 5টে করে নেব। আমি গণে নিলাম 7টে আছে আমার। এরপর আমি 5টে করে নেব। খুব ভালো করে আমি সাইডের অংশ থেকে একটু কেটে নিলাম, এক্সট্রা fondant ছিল। দেখো আমি এখানে কিন্তু জানুয়ারি লিখবার জন্য একটু বড় করে করে নিয়েছি। তারপরেই দেখো 5টে করে নেব, এই আর দিকে 5টে আর লম্বে দিকে 7টে। এভাবেই করে কিন্তু কাজগুলো করতে হবে। নিচের অংশ এক্সট্রা একটু fondant ছিল সেটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। আবারও আমি গনে নিচ্ছি এখানে 5টে আর 7টে। খুব ভালো করে দেখো আমি সাইডের অংশগুলো একটু ক্লিন করে নিচ্ছি। এভাবেই কিন্তু কাজগুলো করবে। এরপর আমি একটা এডিবল পেন ছিল ফন্ডেন্টে লেখার জন্য, আমি অনেকগুলো একসাথে সেট পাওয়া যায় কিনে নিয়েছিলাম, কিন্তু এগুলো একটু কাজের নয়। আমি জাস্ট একটা রাফলি দাগ দেওয়ার জন্য কিন্তু ইউজ করছি, এগুলো মোটেও কাজের নয়। 70 থেকে 80 টাকা এমনকি 100 টাকা পর্যন্ত নেয়। এগুলো একদমই কাজের নয়, তোমরা কিনো না। তোমরা একেবারে 0 000 3টে 0 আছে এরকম তুলি কিনে নিও। আমি ভিডিও করেছি, তুলির কাজ করেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব আর কিভাবে করেছি সেটাও বলবো। দেখো আমি একটা রাফলি দাগ করে নিচ্ছি, এগুলো মোটেও কাজের নয়, বেকার টাকা দিয়ে কেনা হয়েছে, আর এক্সট্রা টাকা কখনোই খরচ করতে যেও না। আমি লিখে নিচ্ছিলাম এখানে সানডে মন্ডে, যেভাবে আমাদের যে সপ্তাহের নামগুলো হয়, তো আমি উইকের নামগুলো লিখছি, সানডে মন্ডে টুসডে ওয়েডনেসডে, এভাবেই প্রথম যে লেটারগুলো সেগুলি লিখে নিচ্ছি। দেখো থার্সডে ফ্রাইডে স্যাটারডে, এভাবেই আমার সমস্ত প্রথমের ওয়ার্ডগুলো লেখা হয়ে গেছে। এরপর আমি তুলিটা নিয়ে এসেছি। দেখো আমার এই তুলিটা 000, তোমরা যে কোনো কোম্পানির কিনতে পারো। এটা খুব সম্ভবত সোনাইয়ের কোম্পানির তুলিটা, আর খুব ভালো, আমি এটা ইউজ করেই নামগুলো লিখি। এখানে দেখো আমি ম্যাজিকের যে ব্ল্যাক কালার সেটা ইউজ করছি। কেবলমাত্র ম্যাজিকের ব্ল্যাক কালার দিয়ে তুলির সামনের অংশটা আলতো করে আমি কালারের মধ্যে ডুবিয়ে নিচ্ছি আর জানুয়ারিটা লিখে নিচ্ছি। এখানে আগে মাসের নামটা লিখে নিলাম। এরপর দেখো আমি তারিখগুলো লিখে নেব। আমি একটা আলাদা ফোন এখানে রেখেছিলাম, সেখানে দেখে দেখেই আমি তারিখগুলো লিখছিলাম। এভাবে তো আর মুখস্থ থাকে না তারিখগুলো, তো এখানে দেখে দেখে আমাকে লিখতে হচ্ছিল। এবার যে আমি এডিবল পেন দিয়ে যে একটা রাফলি দাগ করে নিয়েছিলাম যে স্কেলের দাগ অনুযায়ী, তো সেখানে আমি দেখো এখানে তুলি দিয়ে সেই দাগটা আরো ডিপ করে নিচ্ছি। এরপর তারিখগুলো যেখান থেকে শুরু হচ্ছে, 1 তারিখ বুধবার দিয়ে শুরু হচ্ছিল ওয়েডনেসডে, সেখানে 1। এরপর আমি ধীরে ধীরে প্রত্যেকটা লেটার লিখে নেব। খুবই ধৈর্য ধরে একটু সময় নিয়ে করে নিতে হবে। আর তোমরা বলবে এখানে যে সানডে এই ঘরটা তুমি ফাঁকা রাখছো কেন? এখানে আমি রেড কালার দিয়ে করব। ক্যালেন্ডারে যেহেতু আমরা সানডেটা সবসময় রেড কালার দেখে থাকি, তো আমি এজন্যই সানডের যে তারিখগুলো ডেটগুলো সেটা আমি যেমন এখানে 5 বসবে, এখানে 12 বসবে, এগুলো আমি ফাঁকা রেখে যাব। এই সানডেটা আমি একেবারে যখন রেড দিয়ে কাজ করব, রেড কালার দিয়ে, তখন আমি বসিয়ে নেব, ওই জন্যই ফাঁকা রাখছি। একটা কিন্তু এক্সট্রা আলাদা ফোন রাখবে, নালে কিন্তু এই তারিখগুলো লেখার সময় ভুলভাল বা গন্ডগোল হয়ে গেলে মুশকিল আছে। একবার লেখা হয়ে গেলে আবার তোমাকে সেটা ভালো করে ক্লিন করে বা বাতিলই করে দিতে হবে হয়তো সেই ফন্ডেন্টের শিটটা, তারপর আবার নতুন করে করতে হবে। তাই বারবার বলবো যে অবশ্যই একটা এক্সট্রা ফোন রেখে তারিখগুলো দেখে দেখে ধীর ধৈর্যভাবে লিখে নেবে। খুবই একটু ধৈর্যের কাজ, যেটা সময় সাপেক্ষ অনেক। আমি কিন্তু খুবই ধৈর্য ধরে ধীরে ধীরে কাজগুলো করেছি। আর এগুলো একটু রাত্রের দিকেই করার চেষ্টা করবে, কারণ বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, সব কিছুই নিয়ে চলতে হয় আমাদের। তো ওদের ঝামেলাগুলো মিটে যাওয়ার পরেই কাজগুলো করা ভালো, আমাদের এই সমস্ত কাজ। তাহলে ধীর সুস্থে আমরা মাথাটাকেও শান্ত রেখে কাজগুলো করতে পারবো। আমি নিজের দিদির মতন করেই তোমাদের সাথে কথাগুলো শেয়ার করছি, যাতে তোমাদের কাজ করতে গিয়ে সুবিধে হয়। আর ভালো লাগলে তোমরা কিন্তু এই আমার কথাগুলো নিতে পারো। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ জানালাম। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে নতুন নতুন কাজ করতে উৎসাহিত করে। আর দেখো এই কেকটা বানানোর খুব ইচ্ছে ছিল, আর অর্ডারও এসে গেল। আর এই যে লাল কালার দিয়ে করবো বলেছিলাম যে আমি সংখ্যাগুলো লিখবো সানডের, তো সেভাবেই দেখো সানডের সংখ্যাগুলো নাম্বারগুলো আমি রেড কালার দিয়ে লিখে নিলাম, যাতে এটা একটা অরিজিনাল calendar বলে মনে হয়। খুব সুন্দরভাবে দেখো এখানে আমার ক্যালেন্ডারটা রেডি হয়ে গেছে। এরপর আমি হার্টগুলো রেডি করে নেব। এখানে আমি রেড কালারের fondant একটু বেলে নিয়েছি, বেশি পাতলা করে বেললে হবে না, একটু মোটা করে বেলেছি। আর দেখো একটা কাটারের সাহায্যে আমি কেটে নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো রকমের টাইলস পাউডার ইউজ করছি না, কারণ এখন শীতকাল, বাতাসে খুব একটা জলীয় বাষ্প নেই, আর এই ওয়েদারে টাইলস পাউডার খুব একটা ইউজ করার প্রয়োজনও নেই, এমনিতেই ড্রাই হয়ে যাবে। কিন্তু যখন বর্ষাকাল বা অন্য সিজনে আমরা এই fondant নিয়ে কাজ করব, অবশ্যই কিন্তু 1/4 টিস্পুন বা হাফ টিস্পুন টাইলস পাউডার এই ফন্ডেন্টের মধ্যে মিশিয়ে দেওয়ার চেষ্টা করবে, তাহলে ফন্ডেন্টটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর যেই টপার তুমি বানাও না কেন বা কাটার দিয়ে কাটো না কেন, কোনোভাবেই তোমার কিন্তু অসুবিধে হবে না, খুব সুন্দর করে সেট হয়ে যাবে। অবশ্যই কিন্তু এই ডেকোরেশনের কাজগুলো আগের দিন রাত্রে বানিয়ে রাখবে, বানিয়ে এয়ারটাইট বক্সে রেখে দেবে, খুব ভালোভাবে সেট হবে। দেখো এখানে 29 তারিখ ওনাদের anniversary ছিল, তো heartshape একটা বসিয়ে দিতে বলেছিলেন, তো সেই তারিখের মধ্যে আমি একটা heartshape বসিয়ে দিয়েছি। উনি যেহেতু আমাকে পিকচার পাঠিয়ে দিয়েছিলেন, পিকচারের মধ্যে এভাবেই ছিল, তো আমি সেটা দেখেই করে নিয়েছি। আর একটা বড় heartshape ছিল এভাবেই পান পাতার মতন, সেটাও আমি একটা স্কিওয়ার আটকে নিচ্ছি যাতে কেকের উপর খুব ভালোভাবে বসিয়ে নেওয়া যায়। আমার কাজগুলো খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে। সবাই খুব ভালো থেকো, অনেক ধন্যবাদ তোমাদের আমার ভিডিও দেখার জন্য।